গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাইবে কার কাছে। আল্লাহ সগীরা কবিরা জাহিরি বাতিনি জানা জানা সমস্ত গুনাহ মাফ করিয়া দাও রব্বুল আলামিন। গুনাহমুক্ত হায়াত জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি মাবুদ, অনেকেরই জনম দুঃখিনী মা নাই, অনেকেরই বাবা নাই, আজকে জগতে যার মা নাই তারা বুঝি মা হারার শূন্যতা কি। যেই মা 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা বহন করেছে, আল্লাহ কত পায়খানা করেছি, প্রস্রাব করছি, মা এক সেকেন্ডের জন্য গিল্লা কইরাই আমাদের জমিনে ফেলাইয়া দেয় না। এমন মহব্বতের মা যাদের নেই, আল্লাহ চিরজীবনের মতো অন্ধকার কবর জগতে শুয়াছি। আল্লাহ আম্মা জানের কবরে আযাব দিও না, আম্মা জানের কবরটা রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ জগতে যার বাবা নাই তারা বুঝি বাবা।